প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপুটি খুবই অসহায়, তো আমরা তার গল্পটা তার মুখ থেকে জানতে চাই। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ রাখছে।
হ্যাঁ, একটু জোরে বলবেন। হ্যাঁ, তারপর আপনার নাম কি?
সুমাইয়া বলছি।
খুব সুন্দর নাম। তো সুমাইয়া আপা ইউটিউবে কেন আসলেন?
আইছি ভাই অনেক কষ্ট করে প্রতিবেদনে আইছি যে বিয়া শাদী করবো, দায়িত্ব নিবো, কথাবার্তা বলবো, তার সাথে কথা বলবো, সে বয়স
আচ্ছা
বিয়া শাদী করবো, দায়িত্ব নিবো ভাই, এটাই চাই। আসি ভাই মাঝে একবার মানুষে খালি ধোকা দেয় ভাই, কয়েকদিন কথা বলে বলে বিয়া শাদী করবো, দায়িত্ব নিবো, কইয়া পরে আর ফোন দেয় না। হ্যাঁ, আমি একটা মানুষ চাই ভাই যে বয়স্ক মানুষ আমার সুখ দুঃখের সাথী হয়ে পাশে থাকবো, দায়িত্ব নিবো, বিয়া শাদী।
আচ্ছা আচ্ছা।
একটা হাতে বাটার মোবাইল আছে, খালাই দিছিল, মোবাইলের ডিসপ্লেটা চলে গেছে, টাচ মোবাইলের থাকার লেগে সারাইতে পারি না, গরিব মানুষ অনেক কষ্ট হয়।
তা আপনাকে আগে পরে বিয়ে হয় নাই?
না ভাই এখনো বিয়া শাদী হয় নাই, বিয়া শাদী হইলে কি আমি আর প্রতিবেদন তো যাইতাম না।
কি কাজ করেন?
সেলাই মেশিনের কাজ করি, মানুষের বাড়িতে কাজ করি।
বাবা মা নাই?
বাবা বিয়া করে চলে গেছে, আম্মু আছে, ছোট একটা ভাই আছে।
আচ্ছা, তো আপনার তো দেখতেছি এবার বারো দামি সেটই ব্যবহার করেন।
না ভাই এই খালাই দিছে, এই মোবাইলটা ডিসপ্লে চলে গেছে, আপনি দেখেন বিশ্বাস না হয়।
আচ্ছা আচ্ছা, মানে ডিসপ্লে চলে গেছে দেখে খালে আপনার এটা দিয়ে দিছে। তো তো এখন যদি
ও মানুষের প্রতিবেদনে গেলে বলে তোমার মোবাইল আছে তুমি দাও না, এর লেগে আমি মোবাইলটা নিয়ে আইছি। তাই দেখাইলাম আপনারে যে মোবাইলটা ডিসপ্লে চলে গেছে, যে পাশে থাকবো, দায়িত্ব নিবে, মোবাইলটা সারাইয়া দিব, তার সাথে কথাবার্তা বলবো। আমি চাই প্রেম ভালোবাসা করতে চাই না ভাই, যে আমার বিয়া শাদী করবো এটাই আমি চাই।
এখন তো আপনার প্রেম ভালোবাসা করার সময় নাই। বয়স কত চলে আপনার?
ও ভাই হইয়াই তো গেল বিশ বাইশ বছর হইয়া গেল ভাই, মিথ্যা বলে লাভ নাই।
বাইশ বছর হয়ে গেছে।
তাই আমার নাম্বারটা দিয়ে আছে, এই নাম্বারটা আপনারা দেই, এই নাম্বারে ফোন দিলে যোগাযোগ করতে পারবো।
আচ্ছা, আর কে যদি আপনার ইমো ফোনটা ঠিক করে দেয় ডিসপ্লে, সে যদি ভিডিও কলে আপনাকে সরাসরি দেখা কথা বলতে চায় বা বিয়ে শাদী করতে চায়, আপনি কি করবেন?
অবশ্যই ভাই, বিয়া শাদীর লেগে ভাই, আমার যদি কেউ বিয়া শাদী করে আমার দায়িত্ব নেয়, আমি আর জীবনও প্রতিবেদনে আসতে চাই না ভাই।
আচ্ছা, তো দর্শক আপনার নাম কি বললেন?
সুমাইয়া বলছি,
তো তার নাম্বারটা হচ্ছে zero one nine two four four one five six eight nine. আমি নাম্বারটা আবারও বলছি, zero one nine two four four one five six eight nine.
এই নাম্বারে ফোন দিলে আমার পাইবো ভাই।
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।